ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 27শে বৈশাখ 11ই মে রবিবার। আজকের দিনেই ভগবান বিষ্ণু তার চতুর্থ অবতার নৃসিংহদেব বা নরসিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রমতে অত্যাচারী হিরণ্যকশ্যপকে বধ করার জন্য ভগবান শ্রীবিষ্ণু নরসিংহ অবতারে এই মর্তধামে এসেছিলেন। তাই আজকের দিনে বহু মানুষ নরসিংহ চতুর্দশী ব্রত অতি নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। পিতামহ ব্রহ্মা এবং দেবাদিদেবসহ সকল দেবতারাও এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালন করলে ব্রতকারীর পুত্র সন্তান লাভ, দীর্ঘায়ু জীবন এবং ধনসম্পত্তি প্রাপ্ত হয়। সধবা স্ত্রীলোক এই ব্রত করলে ভাগ্যবতী হয়, পুত্র সন্তান লাভ করে এবং দিব্য সুখ প্রাপ্ত হয়। বৃহৎ নারসিংহ পুরাণে বলা হয়েছে, এই দিন গোধূলি লগ্নে বা সন্ধ্যাবেলায় যদি নরসিংহদেবের বা শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে প্রার্থনা করা হয় এবং ব্রতকথা শ্রবণ করা হয়, তাহলে সেই গৃহস্থ বাড়িতে কোনোরূপ বিপদ বা ভয় প্রবেশ করতে পারে না এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। শ্রোতা বন্ধুরা, যদি কোনো কারণবশত এই ব্রত আপনি নাও পালন করতে পারেন, কেবলমাত্র এই ব্রতকথা শ্রবণ করেও আপনি ব্রতের ফল অনেকাংশে লাভ করতে সমর্থ হবেন। তার সাথে মা লক্ষ্মী এবং শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ সন্ধ্যায় একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এই চতুর্দশী ব্রতের যাবতীয় সময়সূচি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম। শুরু করছি শ্রী শ্রী নরসিংহদেবের চতুর্দশী ব্রতকথা। এই ব্রত মাহাত্ম্যটির আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম, কারণ এটি স্বয়ং নরসিংহদেব বৃহৎ নারসিংহ পুরাণে বর্ণনা করেছিলেন। বৃহৎ নারসিংহ পুরাণে ভগবান নরসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণাম মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠম মানবৈর্ভবভীরুভি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত করা কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীতে নরসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী নরসিংহদেব বললেন, আমার ব্রত আছে জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্রসূর্য যতদিন থাকবে ততদিন সে নরক যন্ত্রণা ভোগ করবে। যদিও আমার ভক্তরাই এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ মহারাজ বললেন, হে ভগবান, হে নরসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে আমি প্রণাম জানাই। আমি আপনাকে জিজ্ঞাসা করছি, হে প্রভু, আপনার প্রতি আমার ভক্তি কী রূপে উৎপন্ন হল, কী রূপে আমি আপনার প্রিয় ভক্ত হলাম? শ্রী নরসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শ্রবণ করো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ সন্তান ছিলে, কিন্তু তুমি কখনো বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে পতিতা রমণীতে আসক্ত। তোমার কোনো সুকর্মই ছিল না, কেবল একবার মাত্র আমার ব্রত করেছিলে।
সেই ব্রতের পুণ্য প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ মহারাজ বললেন, হে নরসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? পতিতা রমণীতে আসক্ত হয়েও আমি আপনার ব্রত কিভাবে করলাম? দয়া করে আমাকে বলুন। শ্রী নরসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ এবং বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তিনি তৎপর ছিলেন। তার স্ত্রী জগৎপ্রসিদ্ধা সুশীলা ছিলেন পতিব্রতা সদাচারিণী। তাদের পাঁচজন পুত্র সন্তান ছিল। তাদের মধ্যে চারজন ছিল সদাচারী, বিদ্বান এবং পিতৃভক্ত। কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা পতিতা রমণীতে আসক্ত এবং সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি তুমি ছিলে। নিত্য পতিতা পল্লীতেই তুমি বসবাস করতে। একদিন বনের মধ্যে তুমি ও তোমার এক বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা ভেবেছিলে দিনটা বেশ আনন্দেই কাটবে, কিন্তু কোনো এক বিষয়ে তোমাদের মধ্যে ভয়ঙ্কর কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে অতি পুরাতন ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন করে তুমি দেখেছিলে কিছু ইট পাথর পড়ে আছে। তুমি সেখানে গিয়েই উপবেশন করেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুজন ক্রন্দন করছিলে। সারা দিন তোমরা কিছুই খাওনি, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে, দুঃখিত অন্তরে, মনোমালিন্যের কারণে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর, ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান। কিন্তু আমি অধঃপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের থেকেও আমি অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, তাই আমি তোমার শরণাগত নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবেই তুমি ক্রন্দন করেছিলে। আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবথেকে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিকাবৃত্তি করেই জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েই চলেছি। নরক যন্ত্রণা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করে আছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমার দিকে ফিরেও তাকায় না। আমিও এই জগতে কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও।
শ্রী নরসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্ল চতুর্দশী, অর্থাৎ আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রতের পুণ্য প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই পতিতাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করেছে এবং ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার এই ব্রতের প্রভাব শোনো। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার এই ব্রত করেছিলেন। পতিতাও এই ব্রতের প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে আর পুনরাগমন হবে না। আমার ব্রতের প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য লাভ করে এবং আয়ুষ্কামী দীর্ঘ জীবন লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্র প্রদানকারী, পুত্রশোক বিনাশক এবং দিব্য সুখপ্রদ। যে সধবা নারী এই ব্রত ভক্তির সঙ্গে পালন করে তাদের কখনো বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। স্ত্রী পুরুষ নির্বিশেষে যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ এবং ভক্তি মুক্তি ফল প্রদান করি। হে প্রহ্লাদ, যারা দুরাত্মা, যারা সর্বদাই পাপকার্যে লিপ্ত, তাদের এই ব্রত পালনে কখনো মতি হয় না। পাপকর্মেই সর্বদা তাদের মতি। এরপর ভক্ত প্রহ্লাদ নরসিংহদেবকে জিজ্ঞাসা করলেন যে এই চতুর্দশী ব্রত পালনের নিয়ম কি? তখন শ্রী নরসিংহদেব বললেন, বৈশাখী শুক্ল চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সঙ্গ ত্যাগ করবে, দ্যূতক্রীড়া বর্জন করে আমার রূপ গুণলীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডন লেপন করে অষ্টদলপদ্ম রচনা করবে। সেই পদ্মের ওপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে। তার উপর চাল ভর্তি একটি পাত্র রেখে তার উপর লক্ষ্মীসহ নরসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা বেদিতে পবিত্র ফুল সাজিয়ে তার ওপর পঞ্চামৃতে লক্ষ্মী নরসিংহদেবকে অভিষেক করাতে হবে এবং তারপর পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা এবং তারপর লক্ষ্মী নরসিংহদেবের পূজা করতে হবে। এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালেই সম্পন্ন করতে হয়। নৃত্যগীত, বাদ্য ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে রাত্রি জাগরণ করতে হয় এবং পরের দিন সকালে স্নান সেরে যত্নসহ পূজা এবং সকলের জন্য মঙ্গল প্রার্থনা করতে হয়।
তারপর ব্রাহ্মণকে দক্ষিণা প্রদান করে প্রসাদ সেবন করতে হয়। যারা এই নিয়মগুলি পুঙ্খানুপুঙ্খভাবে মানতে অক্ষম, তারা সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তারা চেষ্টা করবেন মধ্যরাত্রি পর্যন্ত জাগরিত থেকে নরসিংহদেবের স্তব এবং কীর্তন করতে। এই বলে নরসিংহদেব তার ব্রত মাহাত্ম্য সম্পন্ন করলেন। ইতি শ্রী শ্রী নরসিংহদেবের চতুর্দশী ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, এবারে আপনাদের জানিয়ে রাখি বাড়িতে নরসিংহদেবের পূজা আমরা কিভাবে করতে পারি। এই পূজা সন্ধ্যাবেলায় বা প্রদোষকালে সম্পন্ন করার নিয়ম। যারা পুজো করার সংকল্প নিচ্ছেন তারা চেষ্টা করবেন সমগ্র দিন উপবাস থাকার। উপবাস থাকাকালীন সময়ে জাগরিত থাকার চেষ্টা করুন এবং ব্রতকারী আজকের দিনে যে কোনো রকমের রাগ পরিহার করবেন। সন্ধ্যা নাগাদ সূর্যাস্তের আগে স্নান পর্ব সেরে নিয়ে নরসিংহদেবের পুজো এবং অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে হয়। সন্ধ্যার সময় পূজার বেদিতে চাল রেখে তার উপর ঘট স্থাপন করুন। ঘট অথবা তার পাশে নরসিংহদেবের মূর্তি বা ছবি রাখুন। পঞ্চামৃত, দুধ এবং গঙ্গাজল দিয়ে ভগবান নরসিংহদেবের অভিষেক করুন। ভগবান নরসিংহদেবের পূজার একটি অন্যতম উপাদান হল চন্দন, কারণ তিনি হলেন বিষ্ণুর রুদ্র অবতার। তাই তার রাগ কমানোর জন্য চন্দনের প্রলেপ ব্যবহার করতে হয়। চন্দন শীতলতা প্রদান করে থাকে। তাই নরসিংহদেবের মূর্তি বা ছবি যাই ব্যবহার করেন না কেন, সেখানে অবশ্যই চন্দনের প্রলেপ দেবেন। এই চন্দন ছাড়া পূজা অসম্পূর্ণ থাকে। অন্যান্য উপাদানগুলির মধ্যে কর্পূর, তুলসী পাতা এবং ফুল ফল মিষ্টান্ন অর্পণ করুন। এরপর ধূপধুনো দেখিয়ে নৈবেদ্য দিন এবং তারপর আরতি করুন। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর প্রসাদ বিতরণ করুন এবং নিজেও প্রসাদ গ্রহণ করুন। আজকের দিনে স্নান ও দানের অসামান্য গুরুত্ব রয়েছে। যদি পারেন কোনো অভাবী মানুষ বা পশু পাখিকে এই দিন আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য বা অর্থ সাহায্য করুন। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর নরসিংহদেবের চতুর্দশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন এবং আজকের দিনে ভগবানকে সন্তুষ্ট করতে নরসিংহদেবের অষ্টোত্তর শতনামটি একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করুন। শ্রোতা বন্ধুরা, আমি আশা করব ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করতে ভুলবেন না। নরসিংহদেবের অষ্টোত্তর শতনামের ভিডিওটি আমি এই ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেব, যেখানে ক্লিক করে আপনারা খুব সহজেই ভিডিওটি শুনতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রীবিষ্ণু আপনার জীবনে অনেক সুখ এবং সাফল্য নিয়ে আসুন। জয় শ্রীকৃষ্ণ।